বন্ধুরা, সকাল থেকে চটির জন্য একের পর এক দুঃসংবাদ। প্রথমে তো সুপ্রিম কোর্টে শুনানি হলো সন্দীপের, এবং সেই সেই শুনানিতে কোনো রকম কোনো রেহাই মেলার রাস্তা তো মেলেইনি। এর পাশাপাশি যেটা হয়েছে, আগামী দিনে চটি যদি নিজে এই তদন্তের আওতায় আসে, তার যে বাঁচার জায়গা, তার যে ডিফেন্সের জায়গা, সেগুলো কিন্তু সব কিছু ভেঙে চুরে একশেষ হয়ে গেছে। এর পাশাপাশি আপনারা জানেন যে সকাল থেকে কিন্তু ইডি হানা চলছে, কিন্তু সেই খবর আগেই আপনাদের দিয়েছি। এর সঙ্গে চটির বিপদ আরও বাড়লো কি করে বলা হচ্ছে, কেননা এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ যেটা, সেটা হচ্ছে যাকে নিয়ে সন্দেহ ছিল, যাকে মনে করা হচ্ছিল চটি অবধি পৌঁছানোর একটা বড় স্টেপ হতে পারে, সেই prasun chatterjee, তাকে কিন্তু ইডি শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো। আপনারা জানেন আজকে সকাল থেকেই ইডি কিন্তু এই সন্দীপ ঘনিষ্ঠ বিভিন্ন জায়গায় খানা তল্লাশি চালাচ্ছে এবং তার মধ্যে অন্যতম ছিল সুভাষ গ্রামে prasun chatterjee. যে prasun chatterjee ন্যাশনাল মেডিকেলে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতো, তার বাড়িতে হানা দিয়েছে। তার বাড়িতে হানা দিয়ে একাধিক নথি তথ্য পাওয়া গেছে এবং শেষ পর্যন্ত প্রসূন কিন্তু সংবাদের সংবাদ মাধ্যমের সামনেই স্বীকার করে নিয়েছে যে যা জানি সবটা বলে নিয়েছি। এরপর যখন সন্দীপের দুর্নীতি নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, সে কিন্তু মুখ বন্ধ করে রেখেছে। কিন্তু সেই অবস্থায় তাকে আটক করা হয়েছে। আটক করে তাকে আপাতত নিজাম প্যালেসে ইডি অফিসিয়ালরা নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কি গ্রেপ্তার হবে, নাকি আটকই হবে, নাকি ছেড়ে দেওয়া হবে, সেটা তো সন্ধে গড়ালে বোঝা যাবে। কিন্তু এই ঘটনায় যেটা যেটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে দেখুন, প্রথম দিন থেকে বলে আসছি, আরজিকর কাণ্ড নিছকই কোনো খুন এবং ধর্ষণের ঘটনা নয়, বৃহত্তর দুর্নীতি জড়িয়ে আছে এবং সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা এর সঙ্গে জড়িত আছে। যতদিন পর্যন্ত না সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হচ্ছেন, ততদিন পর্যন্ত এই আরজিকরে আমরা যে বলছি we want justice, সেই জাস্টিসটা কমপ্লিট হবে না। আর এই prasun chatterjee আটকের পর সেই জাস্টিকের জাস্টিসের দিকে, আলটিমেট জাস্টিস, সেই সর্বোচ্চ প্রভাবশালীর দিকে, সেই চটির দিকেই যে এগিয়ে গেল ইডি, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। কেন, কোন কোন পয়েন্টের উপরে এক এক করে অবশ্যই নিয়ে আসবো এবং ডেফিনেটলি শেষ অবধি শুনলে অনেক চমকপ্রদ তথ্য থাকতে চলেছে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কেন এই prasun chatterjee র আটকটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে এবং চটি অবধি স্টেপটা মনে করা হচ্ছে, এক এক করে আপনাদের ভেঙে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এই prasun chatterjee কে? prasun chatterjee হচ্ছে যেটা চিত্তরঞ্জন মেডিকেল কলেজ বলা হয়, সেই ন্যাশনাল মেডিকেল কলেজে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করত। কিন্তু সেখানে সই করতো, সেখান থেকে বেতন পেত, সরকারি বেতন পেত, কিন্তু সারা দিনটা পড়ে থাকতো আরজি করে।
এই আরজি করে গিয়ে এই prasun chatterjee-র এতটাই এতটাই প্রভাব ছিল যে সন্দীপের ঘরে, সন্দীপের বাইরে যদি কেউ বসার অনুমতি পেত সেটা হচ্ছে এই prasun chatterjee. এই prasun chatterjee দিনের পর দিন আরজি করে পড়ে আছে, অথচ ন্যাশনালে ন্যাশনাল মেডিকেলে গিয়ে সাইন করছে, সেখান থেকে বেতন তুলছে এবং প্রকাশ্যে বলে বেড়াচ্ছে সে হচ্ছে সন্দীপ ঘোষের পিএ। এবং সেই জন্য যা যা দৌরাত্ম্য করার, যেখান থেকে যা কালেকশন করার, সমস্তটা এই prasun chatterjee করে যেত। এখন প্রশ্ন হচ্ছে যে এরকম একজন অ্যাক্টিভিটি করে যাচ্ছে, আমি ধরে নিলাম সন্দীপ খুব দুষ্ট লোক, এই প্রসূন খুব দুষ্ট লোক এবং তাদের এটা নেক্সাস, কিন্তু বাকি রাজ্য প্রশাসন, kolkata police, রাজ্য পুলিশ সকলেই ধোয়া তুলসী পাতা, তারা এসবের কিচ্ছু জানতো না। সত্যিই কি জানতো না? দিনের পর দিন এই ঘটনা ঘটেছে এবং তারপরও কোনো রকম স্বাস্থ্য ভবন, পুলিশের তরফ থেকে, স্বরাষ্ট্রমন্ত্রক, কোথাও থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। এবার আপনারা বলবেন যে তাদের ইন্টেলিজেন্স ফেলিওর, তারা জানতে পারেনি। কিন্তু ইন্টেলিজেন্স যদি ফেলিওর হয়েও থাকে, এই প্রসূনের বিরুদ্ধে, এই সন্দীপের বিরুদ্ধে, এই সন্দীপ প্রসূন নেক্সাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ স্বাস্থ্য ভবন এবং প্রশাসনের যে যেখানে জমা পড়ার কথা সেটা পড়েছে। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেছে সেই অভিযোগপত্রগুলো নিয়ে না স্বাস্থ্য ভবন না প্রশাসন কোনো স্টেপ নিয়েছে। উল্টে যে অভিযোগগুলো জমা পড়েছে তার অরিজিনাল কপি সেটা কিন্তু পৌঁছে গেছে সন্দীপের বাড়িতে। এবং সবথেকে বড় কথা, যারা অভিযোগ করেছে তাদের বিরুদ্ধে দমন পীড়ন হয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এই ব্যাপারটায় প্রসূন এবং সন্দীপের উপর সমর্থন ছিল এবং তাদের প্রোটেকশনই এরা এই নেক্সাস চালাতে পারছে। তার ফলে প্রসূন যখন এইভাবে আটক হয়েছে, সন্দীপের ভান্ডা ফুঁড়ে যাচ্ছে এবং সন্দীপ এবং প্রসূনকে সেই প্রশাসনের সর্বোচ্চ স্তরের কারা এই মদতটা করতো, কাদের আশীর্বাদে এই কথাটা বল করতে পারতো, এই কথাটা তারা কিন্তু এবার বলতে বাধ্য হবে। এছাড়া তাদের হাতে কোনো উপায় নেই। দু নম্বর যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সেটা সেটা আরও ফেসে যাচ্ছে প্রসূন এবং ওই চটি অবধি পৌঁছানোর সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে, সেটা হচ্ছে যে এই ঘটনার দিন এই ঘটনার দিন অর্থাৎ যেদিনকে রাত্রে ঘটনা ঘটেছে, ভোরবেলায় ঘটনা ঘটেছে, তার ঠিক পরের দিন সকালে যেখানে সেমিনার হলে প্রচুর লোক আছে, যেটাকে নিয়ে কলকাতা পুলিশের ইন্দিরা মুখার্জি এসে ডিফেন্ড করছেন, চল্লিশ ফুট এগারো ফুটের অনেক গাল গল্প বোঝাচ্ছেন, সেখানে এই prasun chatterjee উপস্থিত আছে। প্রশ্ন সেদিনকেই উঠেছিল, ন্যাশনাল মেডিকেলের লোক আরজি করে কি করছে, মিথ্যাচার করেছে এই prasun chatterjee. কি বলেছে? বলেছে আমি সেখানে অর্থোপেডিক দেখাতে গিয়েছিলাম, কিন্তু তার কোনো আউটডোর টিকিট সে দেখাতে পারেনি। এবং সবথেকে বড় কথা, এই সেমিনার হল ছিল চেস্ট মেডিসিনে, যদি অর্থোপেডিক দেখাতে যায় তাহলে চেস্ট মেডিসিনে সে কি করছিল? এবার দ্বিতীয় যে পয়েন্টটা সেখানে খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে যে এই prasun chatterjee, যার সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই, এই খুন ধর্ষণের ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সে ওই ভিড়ের মধ্যে ঢুকছে এবং সেখানে কিন্তু kolkata police তখন উপস্থিত আছে, তা সত্ত্বেও তারা prasun chatterjee-র মতো বহিরাগতকে অ্যালাউ করছে। তাহলে kolkata police-এর কোন কোন অংশ কর্তব্যে গাফিলতি করছে বা সমস্তটা জেনে prasun chatterjee-র সেখানে থাকাটা দরকার, তথ্য প্রমাণ লোপাটের সাহায্য করছে, সেই রকম কি কোনো ব্যাপার আছে? এবং এখানে আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, শুধু prasun chatterjee নয়, যে নিজেকে সন্দীপ ঘোষের পিএ বলে পরিচয় দিত, সন্দীপের যে আইনজীবী ছিল সেই আইনজীবীও সেখানে উপস্থিত আছে। সন্দীপের পিএ, সন্দীপের আইনজীবী একসঙ্গে রয়েছে এবং kolkata police অ্যালাউ করছে সন্দীপকে বাঁচাবার জন্য। kolkata police এই কাজ করছে, প্রশাসনের অংশ, ইন্টেলিজেন্সের এই অংশটা জানতো না, নাকি জেনে শুনেও সমস্তটা চেপে যাচ্ছে? এবং তিন নম্বর এই পয়েন্টে খুব ক্রিটিক্যাল যেটা উঠে আসছে, যখন এই ভিডিও ভাইরাল হলো যেখানে প্রসূনের উপস্থিতি দেখা গেল এবং সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো যে prasun chatterjee সে কেন সেখানে পৌঁছে গেছে, কি সম্পর্ক আছে, কাকে বাঁচানোর চেষ্টা চলছে, কোন বড় ষড়যন্ত্র চলছে, তখন kolkata police-এর তরফ থেকে ইন্দিরা মুখার্জিকে পাঠানো হলো সাংবাদিক বৈঠকে। ইন্দিরা মুখার্জি একটি ছবি নিয়ে এলেন, সেই ছবি তুলে মার্ক করে করে মার্ক করে করে বোঝানোর চেষ্টা করলেন যে সেখানে বহিরাগত কেউ নেই, সেখানে আরজিকর অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তারাই আছে এবং তদন্তের স্বার্থে লালবাজারের বিভিন্ন যে কর্তা দরকার, kolkata police-এর যাদের দরকার তারাই সেখানে রয়েছে। এবং অদ্ভুতভাবে পরবর্তীকালে দেখা গেল, যেটা আইএমএফ প্রুফ করে দিল, ইন্দিরা মুখার্জি যে ছবিটা শো করছেন সেটা আসল ছবি নয়, আসল ফুটেজ নয়, ক্রপ করা একটা ছবি, যাতে করে এই প্রভাবশালী যারা রয়েছেন, যারা বহিরাগত রয়েছেন তাদেরকে বাদ দেওয়া যায়। অর্থাৎ এই prasun chatterjee-দের কাট করে করে কাট করে করে তিনি এমন একটা জায়গা দেখাবার চেষ্টা করলেন যে সেখানে লালবাজার রয়েছে। অর্থাৎ হয় ইন্দিরা মুখার্জি মিথ্যাচার করছেন, কিংবা তাকে যে ইনফরমেশন সাপ্লাই করা হয়েছে বা যে ছবি সাপ্লাই করা হয়েছে সেটা আগে থেকেই মর্ফড, সেটা আগে থেকেই এমনভাবে সেট আপ করা হয়েছে যাতে ইন্দিরা মুখার্জির মুখ দিয়ে এই মিথ্যাচারটা করানো যায়, সত্যিটাকে চেপে দেওয়া যায়। তাহলে ইন্দিরা মুখার্জি যদি নিজে করে থাকেন, কোন স্বার্থে করেছেন, কেন তিনি বাঁচাতে চাইছেন, সেটা কি কোনো উপরতলার অত্যন্ত প্রভাবশালী নির্দেশ ছিল সেই জন্য এটা করতে বাধ্য হয়েছেন, নাকি ইন্দিরা মুখার্জিকে ঢাল করে যে করিয়েছেন? তাহলে ইন্দিরা মুখার্জি নিশ্চয়ই এলি তেলি মোহাম্মদ আলী কারোর ইনফরমেশনে এটা করবেন না, তিনি তার সুপিরিয়ারের ইনফরমেশনে করবেন। সেই সুপিরিয়ারকে এই ধরনের কাজ করছেন, তিনি কি নিজে যুক্ত, বা তাকে কেউ সর্বোচ্চ স্তরের প্রভাবশালী এটাতে করতে ইনফ্লুয়েন্স করছে যে কারণে ইন্দিরাকে ঢাল করে তিনি এটা করছেন? এই প্রশ্ন উঠে যেতে শুরু করে দিয়েছে। এবং সর্বশেষ যে ব্যাপারটা, যেটা আরও বেশি করে চটি ফাঁসতে চলেছে সেটা কনফার্ম হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, এই যে আমি স্লাইডে ছবিগুলো দেখাচ্ছি সেখানে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। একটা ছবি কিছুদিন আগে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, যে ছবিতে দাবি করা হয় সন্দীপ চেয়ারে বসে আছে, তার জন্মদিনের কেক কাটা হচ্ছে এবং জনৈক যে ব্যক্তি কেক কাটছে সে হচ্ছে এই kolkata police যাকে এই আরজিকরের খুন ধর্ষণ কাণ্ডে কাণ্ডে অ্যারেস্ট করেছিল, এই যে এই ছবিটার কথা বলছি, সেই সঞ্জয় রায়। এবং সেখানেই বলা হচ্ছিল যে সঞ্জয় রায়ের সঙ্গে সন্দীপের এই সম্পর্ক, সেখানে সে কেক কাটছে, তাহলে পুরো ব্যাপারটা কি হচ্ছে এই নিয়ে প্রশ্ন উঠেছিল। তখন আমরা দেখলাম শাসক দলের তরফ থেকে তাদের পুরো IT cell নেমে পড়লো এবং এইটা ক্ল্যারিফাই করতে শুরু করলো যে ওই ব্যক্তি সঞ্জয় রায় নয়, ওই ব্যক্তি prasun chatterjee এবং সে হচ্ছে এই সন্দীপ ঘোষের পিএ। কেউ বলল যে না, এ হচ্ছে prasun chatterjee এবং ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর। এই বিভিন্ন তথ্য তুলে দিল। অর্থাৎ শাসক দল খুব ভালো করে জানে এই prasun chatterjee কে। এবার প্রশ্নটা সেখানেই আসছে যে এই prasun chatterjee, যাকে একবার বলা হচ্ছে সন্দীপ ঘোষের পিএ, যে নিজেও এটা বিভিন্ন সময় দাবি করেছে, এক একটা জায়গায় দাবি করা হচ্ছে যে ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর, সেটা শাসক দল খুব ভালো করে জানে এবং তার কতখানি ঘনিষ্ঠতা রয়েছে সন্দীপের সঙ্গে, যেখানে তার জন্মদিনে গিয়ে আর্জি করে তার কেবিনে কেক কাটছে। এইটা জানার পরও কোনো রকম কারোর কোনো সন্দেহ হয়নি, কোনো রকম কোনো ইনপুট নেই, কোনো রকম কোনো ইন্টেলিজেন্স নেই যে এই লোকটা আরজি করে কি করছে, সন্দীপের কেবিনে কি করছে। আর একটা চার নম্বর পয়েন্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, সেটা হচ্ছে এই সন্দীপ যখনই দুর্নীতির দায়ে পড়েছে এবং তাকে বোঝা গেছে যে আর বাঁচানো যাবে না, তাকে কার্যত ডিমোশন দিয়ে অন্য মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বা অন্য জায়গায় পাঠানো হয়েছে, প্রত্যেক জায়গায় কিন্তু এই প্রসূনের উপস্থিতি দেখা গেছে। এই পুরো ইনপুট কি ইন্টেলিজেন্সের কাছে ছিল না, নাকি ইন্টেলিজেন্সের কাছে সমস্তটা ছিল, সমস্তটা জানানো হয়েছে, যেহেতু সর্বোচ্চ স্তরের আশীর্বাদ রয়েছে এবং তাদের অঙ্গুলি হেলনাই হচ্ছে, সেই জন্য এই জায়গাটাকে পুরোপুরি ইগনোর করা হয়েছে? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে জায়গাটাতে মনে করা হচ্ছে যে ইডির এই তদন্ত যে চটির দিকেই যাচ্ছে এবং শেষ পর্যন্ত চটি ফাইনালি এখানে ধরা পড়বে, সেটা আরও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে আরজিকর এবং ন্যাশনাল মেডিকেলের এই নেক্সাসটা। কি নেক্সাসটা? আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের এক্স প্রিন্সিপাল ছিল সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষের উপর প্রথম থেকে চাপ সৃষ্টি করছেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। সন্দীপ ঘোষকে সরানোর কথা ভাবছে না স্বাস্থ্য ভবন, কোনো রকম কোনো স্টেপ নিচ্ছেন না স্বাস্থ্যমন্ত্রী, কোনো রকম কোনো স্টেপ নিচ্ছেন না চিফ মিনিস্টার। এরপর যখন সন্দীপ বুঝলেন যে নাকের উপর দিয়ে জল যেতে শুরু করেছে, আর তিনি সেখানে টিকতে পারবেন না, শেষ অপকর্ম ওই যেখানে তথ্য প্রমাণ থাকতে পারতো সেটাকে লোপাট করার জন্য সেটাকে ভাঙচুর করলেন এবং রেজিগনেশন দিলেন। রেজিগনেশন দিয়ে তিনি বললেন তিনি শুধু আরজিকর মেডিকেল আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালের পোস্ট ছাড়ছেন না, তিনি সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন এবং অনেক জ্ঞানগর্ভ বক্তৃতা দিলেন। কিন্তু রাজ্য সরকার স্বাস্থ্য ভবন তার রেজিগনেশন না অ্যাকসেপ্ট করলো না ডিনাই করলো, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। কোথায় প্রাইজ পোস্টিং দেওয়া হলো? ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটাকে চিত্তরঞ্জন মেডিকেল বলা হয়, সেইখানে দেওয়া হলো। কোন চিত্তরঞ্জন মেডিকেল কলেজ, কোন ন্যাশনাল মেডিকেল কলেজ? যেখানে অলরেডি ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে প্রসূন আছে। অর্থাৎ এই আরজি করে যে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে সেই জায়গা থেকে সন্দীপকে এখন রিলিফ দিতে হবে, তাকে একটা কমফোর্ট জোন দিতে হবে। এবং যেহেতু প্রসূন অলরেডি মেডিকেল এই ন্যাশনাল মেডিকেলে আছে, চিত্তরঞ্জনে আছে, সেইখানে পাঠালে প্রসূন তার প্রভাব খাটিয়ে এই সন্দীপ ঘোষকে স্বস্তি দিতে পারবে। এই ভাবনা থেকেই কি আরজিকর থেকে প্রাইজ পোস্টিংটা ওই ন্যাশনাল মেডিকেল কলেজে হলো, অন্য কোথাও হলো না, এমনকি স্বাস্থ্য ভবনেও পাঠানো হলো না, সোজা এই প্রসূন যেখানে আছে, যে যে এত কিছু করে বেড়াচ্ছে সেখানেই পাঠানো হলো। এটা সর্বোচ্চ স্তরের প্ল্যানিং ছাড়া, সর্বোচ্চ স্তরের মদত ছাড়া, সর্বোচ্চ স্তরের অঙ্গুলি হেলন ছাড়া সম্ভব? তারা এই নেক্সাসটাকে বাঁচিয়ে রাখতে চায় এবং যখন বিপদে পড়েছে তাদেরকে সেফগার্ড করতে চায়, সেই জন্যই কি এই জায়গাটা হলো? এই সমস্ত কিছু কিন্তু সামনে চলে আসছে। ফলে প্রসূনকে তার বাড়ি থেকে প্রচুর নথি তথ্য প্রমাণ পাওয়া এবং সেখানে সন্দীপের দুর্নীতি এস্টাবলিশ হওয়া, সন্দীপের কোন কোন জায়গা রয়েছে সেগুলো এস্টাবলিশ হওয়া, এগুলো তো সামনে আসছেই। প্রসূন আটক হয়েছে, এবার কি গ্রেপ্তারি পথে যাবে? গ্রেপ্তারি হলে সেইটা কিন্তু আরও মারাত্মক জায়গায় যাবে যে সন্দীপের দুর্নীতি এটা এস্টাবলিশ হয়ে গেল। কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট হবে, সন্দীপকে বারবার মনে করা হচ্ছে একজন দালাল, যাকে শিখণ্ডী করে, যাকে ঢাল করে এই বৃহৎ দুর্নীতিটা হয়েছে, যেখানে সন্দীপ দুহাতে টাকা লুটেছে, কিন্তু সেই দুহাতে দুর্নীতির লোটা টাকার একটা অংশ, একটা ভগ্নাংশ নিজের কাছে রেখেছে, কিন্তু বাকি অংশটা কোনো বৃহত্তর জায়গায় পাঠিয়েছে। যেহেতু এই প্রসূন সেই পিয়ের কাজটা করেছিল, এই লেন এবং দেন, অর্থাৎ পাঠানোর জায়গাটা কোথায় কোথায় পাঠানো হয়েছে সেই ইনফরমেশনও কি তার কাছ থেকে বার করা যাবে? এবং সেই ইনফরমেশন যদি সত্যিই সত্যিই বেরোয়, তাহলে চটি এবং চটিতে লাগা গু দুটো কি কি ধরা যাবে? এই দুই জায়গায় কিন্তু আজকে চলে এসছে এই তদন্ত। ফলে একদিকে সুপ্রিম কোর্টে ধাক্কা, অন্যদিকে ইডির এই হানা এবং প্রসূনের আটক হওয়া অনেক অনেক কিন্তু জল্পনা বাড়িয়ে দিচ্ছে। এবং যে জাস্টিসের কথা প্রথম থেকে বলে আসছি, সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, সর্বোচ্চ স্তরের মাথা, সেই দিকেই কি ইডি এগোচ্ছে এবং রাস্তাটা তারা বুঝে গেছে, সেই জন্য সেই শর্টকাটটাই তারা ধরে নিয়েছে। সন্দীপ, সন্দীপ থেকে প্রসূন, প্রসূন থেকে কোথায় লেনদেনটা হতো সেই জায়গাটায় পিচ করা, এই জায়গাটা কি এস্টাবলিশ হবে? জল্পনা কিন্তু বাড়ছে, কি হবে আমাদের নজর অবশ্যই থাকছে। কিন্তু ইডি যেভাবে হাত খুলে খেলছে এবং প্রথম দিন থেকেই পজিটিভ স্টেপ দেখাচ্ছে, যেভাবে সুপ্রিম কোর্ট হাত তুলে নিয়েছে সন্দীপের উপর থেকে, যেভাবে হাইকোর্টকে ইনভলভ হতে বলেছে এবং হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্যার, তিনি যেভাবে চেপে ধরেছেন, যেভাবে কলকাতা পুলিশের জোচ্চুরি তিনি ধরে ফেলেছেন, যেভাবে কলকাতা পুলিশ প্রসূনকে ডিফেন্ড করার চেষ্টা করছে, যেভাবে প্রসূনের উপস্থিতি থাকছে আরজি করে এবং কলকাতা পুলিশ অ্যালাউ করছে, অনেক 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 কিন্তু রহস্য জটিল করছে এবং ইডির কিন্তু সেই পথে ধরে ফেলাটা শুধু সময়ের অপেক্ষা, ইডি কিন্তু সেই দিকেই যাচ্ছে। এই জল্পনা কিন্তু বাড়তে শুরু করছে। কি বলবেন ইডির এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।